আমার রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম। আচার্যদেব শ্রী শ্রী বড়দার রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম। কৃষ্টি ধারার ধারক বাহক বর্তমান আচার্যদেবের রাতুল রাঙা চরণে অনন্ত কোটি প্রণাম। সর্বসুখিনো ভবন্তু, সর্বে রোগ নিরামহা, সর্বে ভদ্র পশ্যন্তি, মা কস্যচিৎ ভাব ভবেৎ। সকলেই সুখী হোক, সকলেই আরোগ্য হয়ে উঠুক, সকলের ভিতরে আমরা মঙ্গল দর্শন করি, কখনো যেন দুঃখ আমাদের স্পর্শ না করে। সুখস্য মূলং ধর্ম, ধর্মস্য মূলং অর্থ, অর্থস্য মূলং রাজ্যম, রাজ্যস্য মূলম ইন্দ্রিয় জয়, ইন্দ্রিয় জয়স্য মূলম বিনয়, বিনয়স্য মূলম বৃদ্ধোপসেবা, বৃদ্ধোপসেবায়া বিজ্ঞানম। কথা বহু আছে, সারা জীবন ভরে যদি কথা বলে যাওয়া যায়, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, তাদের মধ্যে অনন্ত ভাব, অনন্ত ভাষা, অনন্ত কিছু তাদের ভিতরে আছে। কিন্তু এই কথা শুধু বলতে বলতে বাড়বে শুধু কথার বাজার। কথা কিনে বাস্তবে রূপান্তর না করলে তাতে কিছু কাজ হবে না, যত বলি না কেন কোটি হাজার। কথায় শুধু কথা বাড়ে, ওঠে কথার ঢেউ, কথা শুনে মিষ্টির স্বাদ বুঝতে পারে না কেউ। বস্তুবাদী যারা কিন্তু আধ্যাত্মবাদী তারা হয়, বস্তু জানে বস্তুর গতি জানে না, ও জ্ঞান কিন্তু পূর্ণ নয়। বইয়ের পোকাগুলো বইকেই কাটে, বইয়ের তত্ত্ব সে জানে না, বইয়ের তত্ত্ব সেই জানে যে বইটা করেছে রচনা। এই যে যোগাবেগের কথা বলা হচ্ছে, এই যোগাবেগ প্রত্যেকের মধ্যে আছে, জীব জন্তু ইত্যাদি প্রাণী মাত্র তাদের মধ্যে আছে যোগাবেগ। যোগ মানে যুক্ত হওয়া, আবেগ আ মানে আদর্শ, বেগ কথার মধ্যে বীজ ধাতু আছে। বীজ ধাতু মানে বীজানো, গজানো, কলানো, প্রকটিত হওয়া, প্রকাশিত হওয়া। আমার মধ্যে কথার অনেক কিছু আছে, এই যে এখন কথা প্রসঙ্গে সেইগুলো প্রকাশিত হচ্ছে। তাই প্রত্যেক বস্তুর মধ্যেই সেই ভাব আছে। আমরা দেখেছি যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ইত্যাদি নিয়ে যে বস্তু কণাগুলো, অ্যাটমিক সেলগুলো তৈরি হয়েছে, তার বাইরের ইলেকট্রন বিন্যাস অনুযায়ী সে কোনোটা থেকে ইলেকট্রন নিতে পারে, কোনোটাই দিতে পারে। এই দেওয়া নেওয়ার যোগাবেগের মধ্যেই কোথাও জল হয়েছে, কোথাও তেল হয়েছে, কোথাও লবণ হয়েছে, এইরকমভাবে বিভিন্ন বস্তু তৈরি হয়েছে। এই হতে হতে কোথাও কেসিএন, পটাশিয়াম সায়ানাইড তৈরি হয়েছে।
তো এই যোগাবেগের মধ্যে যে কোথায় কেমন তৈরি, কোনটা আমার ভালো হলো, কোনটা হলো বৈরী, এ যদি আমরা না বুঝতে পারি তাহলে সেই জ্ঞান আমার জীবনকে নির্বাপিত করে দেবে। তাই সেই প্রকৃত জ্ঞান লাভ করতে হবে। কেমন করে বেঁচে থাকি, বাড়ার কি নিদান, সঙ্গতিতে যেটা জানে সেই তো বিদ্বান। সেই সঙ্গতিশীল জ্ঞান আমাকে কে দেবে? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কতটুকু জানি, বিপুলা বিশ্বের কতটুকু জানি, কত না নগর আছে, কত রাজধানী। তো সেই যে বিশ্বকবির যে কথা, তো তিনি বলছেন যে আমি সেই জ্ঞানের জন্য যেন ভিক্ষা করে বেড়াচ্ছি প্রতি দ্বারে দ্বারে, কোথায় গিয়ে সেই জ্ঞান কুড়িয়ে নিয়ে পূর্ণ করি ভাঁড়ে। মানে এমন করে আমরাও আমাদের জীবনে ছুটতে থাকি। এই ছুটতে ছুটতে সুরথ, আমার ভিতরের যে ভাবাবেগ, সুরথ সুরত চড়ে আকাশমে করে শব্দ বিলাসা, ধাম ধাম নিরখত চলে পাবে নিজ ঘরবাসা। সু মানে উত্তম, আর রথ, রথ হচ্ছে একটা চালক দ্বারা পরিচালিত একটি যানবাহন, এটা আমরা যেমন বলি, তো তেমনি আমাদের এই মনোরথ, এই মনোরথটা আমরা কোথায় গিয়ে আমরা চালিত করব, কোথায় গিয়ে সফল হব, এই হচ্ছে আমার ভাবাবেগ। পাখি যেমন উড়ে চলেছে কোথায় কোথায় বাসা, আর বাসা গেলে তবে তার শান্তি স্বস্তি পূর্ণ পায় আশা। যতক্ষণ সে তার বাসায় না যায় সে যেন উঠতেই থাকে উঠতেই থাকে, একটা উদ্বেগ থাকে। তাই এই সুরতটা কেমন, একদিন আমাদের ননী চক্রবর্তী দা, তিনি সেলুনে বসে বসে দাড়ি কাটছিলেন। তার এক পাশে চারিদিকে সাবান লাগানো হয়েছে, এক পাশে কাটা হয়েছে। এক দাদা কথা প্রসঙ্গে বলছেন যে দাদা, এই যে নাম ধ্যান যোগ, এই যে শব্দ জ্যোতি, এইসব নানা কথা তো সাধক জগতে রয়েছে। এই মণিপুর, তারপরে এই যে স্বাধিষ্ঠান, মূলাধার, বিশুদ্ধাক্ষ, আজ্ঞাচক্র, এইসব নানা তত্ত্ব কথা, 49 বায়ু, তার মধ্যে পঞ্চপ্রধান, প্রাণ, অপান, ব্যান, সমান ইত্যাদি নানা রকম সব টুকরো টুকরো বহু কিছু বিন্যস্ত। এইসব করতে গেলে তো মাথা খারাপ, এ করব কখন আমরা? তা আমাদের কি আর জীবনে কোনো উদ্ধার হবে না? আমরা কি আর সেই প্রভুর কিছু পাবো না? আমরা তো অন্ন বস্ত্র জল, এই নিয়ে মন তো সবসময় সদা থাকে চঞ্চল। তো তখন বলতে বলতে শ্রদ্ধেয় দাদা তিনি বলছেন যে একবার দুই বন্ধু যুক্তি করে তারা একটু বোম্বে বেড়াতে যাবে।
যাওয়ার জন্য তারা হাওড়াতে গেল, গিয়ে তারা টিকিট কাটলো, যথাসময়ে তারা স্লিপারে গিয়ে যার যার জায়গা নিল। এবার একজন সেই ট্রেনের মধ্যে বসে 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 চলেছে, তার আর ঘুম টুম কোনো ব্যাপার নেই, সে বসে চলেছে, সক্রিয় মানুষ, ক্রিয়াশীল, সে সবসময় বসে চারিদিকে দেখছে। কখনো কখনো এসে হকাররা তারা নানা রকম জিনিস বিক্রি কিনি করছে, কখনো আঙুর, কখনো আপেল, কখনো ইডলি, কখনো ধোসা, এরকম নানা রকম সব চলছে বিক্রি কিনি, নানা রকম শব্দ, নানা রকম পরিচয়। চলতে চলতে তিনি দেখছেন কোথাও জঙ্গল, কোথাও পদ্মের বন, কোথাও খালি মাঠ, কোথাও দিগন্তব্যাপী, কোথাও বা শিল্পনগর তৈরি হয়ে উঠেছে, এরকম সে ট্রেনের মধ্যে দিয়ে দেখছে। কোথাও বা ল্যাটারাইট, ওই লাল মৃত্তিকার জায়গা, সেসবগুলো দেখছে আর কি। দেখতে দেখতে সে চলেছে, আর একজন তিনি খাবার দাবার খেয়ে সে নিরিবিলি তিনি ঘুম দিলেন, দিয়ে সেই ভিক্টোরিয়া টার্মিনাস অর্থাৎ ভিটিতে গিয়ে পৌঁছালেন, বম্বে নামলেন, নেমে তারা তখন ঘুরতে শুরু করলেন। এবার প্রসঙ্গক্রমে ননিদা বলছেন যে দেখ, দুটো লোকই কিন্তু হাওড়া থেকে উঠে তাদের লক্ষ্য কিন্তু বম্বে পৌঁছানো। তো এবার কেউ এই সমস্ত নানাবিধ বৈচিত্র্য লক্ষণ অনুভব করলেন, দেখলেন, এরকম ব্যাপার। শব্দ জ্যোতি যেমন তোরা কোষ অম্বায়ে, তিনি সেই সব শব্দ, নানা রকমের বিভূতি, নানা রকমের প্রকৃতি, সবকিছু এসব দেখলেন। তাহলে কেউ দেখে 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 ওইখানে গিয়ে পৌঁছালো, আর কেউ দেখেনি, তার কিন্তু টিকিট কাটা আছে, সে কিন্তু সেই জায়গায় গিয়েই পৌঁছালো। বুঝতে পারলি তো? ওই শব্দ জ্যোতি দেখ বা না দেখ, ওই মূলের সাথে যদি যুক্ত থাকিস তাহলেই কিন্তু সেই জায়গায় লক্ষ্যে গিয়ে পৌঁছে যাবি। রামকৃষ্ণ ঠাকুর এক জায়গায় বলছেন যে একজন ক্ষুধার্ত মানুষ, অভাবে মন পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে। তো এইবার সেই দুইজন ক্ষুধার্ত, একজন ক্ষুধার্ত মানুষ আর একজনের তেমন ক্ষুধা টুধা নাই। তো সে গিয়ে ঘুরছে, ঘুরতে ঘুরতে বলছে, বাহ কি সুন্দর সুন্দর বাগান রে বাবা। তো তখন বলছে এটা কি বাগান? বলছে এটা গোলাপ খাসের বাগান। এটা কি বাগান? এটা ফজলি বাগান। এরকম নানা সব আমটামের সব আম্রকুঞ্জ আদি বাগান দেখাচ্ছেন। দেখছেন দেখছেন দেখছেন, বিরাট ব্যাপার সব দেখতে দেখতে। আর একজনের কি হয়েছে, প্রচন্ড খিদে লেগে গেছে, সে কি করবে? সে তখন তত্তর করে সে গাছে উঠে পাকা আম পেড়ে দুইজন, সে তখন একজন গুনে বেড়াচ্ছে, বলে আরে বাবা এতগুলো বাগান, তাহলে সে মালিক কেমন, এতগুলো বাগান যদি হয়, এক একটা বাগানের কত দৈর্ঘ্য কত প্রস্থ, এক একটা গাছে যদি এতগুলো ডাল থাকে, প্রত্যেকটা শাখাতে বা ডালে যদি এতগুলো পাতা থাকে, এত আম থাকে, তাহলে কত পাতা কত আম, এইসব সে গোনাগাতা করছে। আর যে যার প্রকৃত ক্ষুধা, সে তখন সে পান করছে আম্ররস সুধা, সেই অমৃত সুধা সে পান করে সে পরিতৃপ্ত হচ্ছে, তার কাছে কোনো কথা নাই। আবার ঠাকুর বলছেন এক জায়গায়, বিয়ে বাড়িতে না খুব শালা হইচই হইচই হচ্ছে, এই এইদিকে এইদিকে এইদিকে, পাতে খাবার টাবার পড়েনি তো, তারপরে শালা যেই দই পড়লো না, অমনি শুধু আর হইচই নাই, তখন শুধু সুপসাপ সুপসাপ সুপসাপ। এই তো এই যোগাবেগের ফল। সেই অমৃত যখনই তাদের সাথে যোগ হয় তখন তার কোনো কথা থাকে না। গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে। তো সেই জন্য সেই হৃদয় যার আছে, সেই ভালোবাসার মধ্যে দিয়ে যখন চলতে থাকে তখন তার কথা থাকে না, তখন কাজ থাকে। আত্মসুখ বাঞ্ছা কভু নাহি গোপিকার, কৃষ্ণ সুখ দিতে কেবল সঙ্গম বিহার। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে কয় কাম, কৃষ্ণেন্দ্র প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। কাম আর প্রেম দুই বহুত অন্তর, কৃষ্ণ প্রেম সুধা হেম নির্মল ভাস্বর। এই হচ্ছে দুটো দিক, একটা হচ্ছে কাম আর একটা হচ্ছে প্রেম। কামের পরিণতি হচ্ছে বিষয় আশায় বিস্মৃতি, বিবুদ্ধি সম্পন্ন, আর প্রেমের বুদ্ধি সম্পন্ন, শান্ত, ধীর, স্থির। তাই এই দুটো সঙ্গ পৃথিবীতে চলছে, এই দুটো সঙ্গের ভিতরে সংঘাত চলতে থাকে, আর সংঘাত চলতে থাকে বলেই সেখানে মেঘে মেঘে ঘর্ষণ হলে তখন কি হয়, আলো জ্বলে ওঠে, বিদ্যুৎ চমকিত হয়। অন্ধকার পথে পথিক চলেছে, চারিদিকে খানা খন্দ, চড়াই উতরাই, নানা রকম বিপদ সংকুল ব্যবস্থাপনা, এমন পথের মধ্যে যখন চলেছে তখন মেঘে মেঘে ঘর্ষণ হয়ে যদি বিদ্যুৎ চমকায়, আর সেই আলোকে সে আনন্দের সাথে পথ হেঁটে চলতে পারে। তাই পৃথিবীতে তিনিই জগতের সব, তিনিই আধার, তিনিই আলো, তিনিই মন্দ, তিনিই ভালো। এই মন্দের মধ্যেও ভালো আছে। আমার ভেতরে যদি মন্দ কিছু না থাকতো, বোঝার উপায় থাকতো, তাহলে আমি কিন্তু ভালো মন্দ সব কিছুই বুঝতাম না, একসাথে নিয়ে চলে আসতাম। তাহলে আমার মধ্যে মন্দ রয়েছে, আমার মধ্যে ভালো, আমার মধ্যে আধার রয়েছে, আমার মধ্যে আলো, আমার মধ্যে প্রবৃত্তি রয়েছে, আমার মধ্যে নিবৃত্তি। যেটাতে আমরা অভ্যস্ত হই তাই জীবনে করতে হয় আবৃত্তি। ঠাকুর বলছেন যেমন খুশি চলবে তুমি, তা কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ চললে পরিস্থিতি ছাড়বে না। তাই আমার জীবনকে যেমন করে বলি দেব, আমি ঠিক তেমন তর জীবন লাভ করব। এই শাশ্বত কথা আমরা উপনিষদ থেকে গীতা হয়ে পেয়েছি শ্রী ভগবানের মুখে। জং জং শরণ ভাবং তজতন্তে কলবরং তং তম এবৈতি কন্ত সদা তদ্ভব ভাবিত। আবার বলছেন ব্যাসাংচে জীর্ণানি যথা বিহায় তথা শরীরানি জীর্ণান্নানি সংজাতি নবানি দেহি। এই জীর্ণ বাস পোশাক আশাক যেমন ছিঁড়ে গেলে সেগুলোকে আমরা যেমন পরিত্যাগ করে আবার নতুন পোশাক ধারণ করি, আমার ভেতরে যে আত্মা রয়েছে যা সতত চলছে, আত্মা অধ্যাতু থেকে এসেছে, অধ্যাতু মানে গতি দ্যুতি, সেই নিরন্তর চলেছে, ধাম ধাম নিরক্ষত যেমন চলেছে, অব্যক্ত দিনই ভূতানি ব্যক্তম অধ্যানি ভারত অব্যক্ত নিধনন্যৈব তত্র কা পরিবেদনা। সেই আমার মধ্যে জীব রয়েছে, আমার মধ্যে এই জ্বর, আমার মধ্যে নারী রয়েছে, আমার মধ্যে নর, আমার মধ্যে হরি আছে, আমার মধ্যে হর, ভাঙেন তিনি গড়েন তিনি, তিনি এমন কারিগর। কোথায় খুঁজিস ঈশ্বর তোরা কোন মটার মন্দিরে, ওরে কষলে হিসেবে দেখতে পাবি সে রয়েছে হৃদ মন্দিরে। কে বলছে কথা, কারা আজ শুনছে কথা, কে করে ভিতরে থেকে অনুভব, কার জন্যে মানুষের সাধন ভজন এই আনন্দ কলরব। রূপ দেখে আমি মুগ্ধ নহি, দেখি রূপকার, সব রূপের মাঝে আছে একসে চমৎকার। হাত হকে দর্পণ, মাথ হকে ফুল, নয়নক অঞ্জন, মুখক তাম্বুল, হৃদয়ক মৃগমদ, গিমক হার, দেহক সর্বস্ব গেহক সার, পাখিক পাখ, মীনক পানি, জীবক জীবন, হাম তুহু জানি। সর্বং খদ্দিদং ব্রহ্ম। Matter is nothing but condensation of sound, sound is nothing but condensation of vibration. এই যে বস্তুতত্ত্ব, এই বস্তুতত্ত্ব কেমনভাবে এলো? বলছে যে sound is nothing but condensation of light, light is nothing but condensation of photons, photons is nothing but an expression of energy. তাহলে সেই এনার্জি তো নানা রূপে নানা জায়গায় ঘনীভূত হয়ে নানা রকম বস্তুর প্রকরণ হয়েছে, আর তার মধ্যে দিয়েই চলছে সক্রিয় প্রাণন ক্রিয়া। এই যখন আত্মা যখন সক্রিয় প্রাণন ক্রিয়ার রূপ ধারণ করে তখনই সে হয়ে যায় সত্তা, আর তার ভিতরেই থাকে তখন প্রাণের অনুভূতি।
তাই জড় আর জীব কেমনতর, আমার চুল কেটে নিলে আমার ব্যথা লাগে না, বলে কি এটা জ্বর, এর অনুভূতি নাই, কিন্তু চামড়ায় একটু খোঁচা লাগলে তখন ব্যথা লাগে। তাহলে আমার মধ্যে তো দুটো জিনিসই রয়েছে, আমার মধ্যে জ্বর রয়েছে, আমার মধ্যে জীব, আমার মধ্যে সত্য আছে, আমার মধ্যেই শিব। সেই জন্য তানি ভূতানি সর্বানি দেহতু, এই আত্মতত্ত্ব বুঝতে গেলেও যিনি বিশেষভাবে জগতের আত্মা হয়ে আছেন, যিনি সর্বভূতে হয়ে আছেন, সর্বভূতাশয়স্থিত অহম আত্মা গুড়াকেশ, গীতায় বলছেন যে তিনি সেই আত্মা রূপে সর্বভূতে, তিনি সেই রহস্য, তিনি জগতের সর্বে সর্বা। তমেব পিতা চ মাতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বদেব অদেব তমেব। এই যে তিনি জগতের সর্ব। তাই ঘটে ঘটে ইষ্টস্ফুরণ যখনই তোর হবে, ব্রহ্মবোধের প্রথম ধাপটি ঠিক পাবি তুই তবে। তাহলে এই যে ঘটে ঘটে ইষ্টস্ফুরণ হতে গেলে আমার তো জ্ঞানীকে অনুসরণ না করলে আমার এই অনুভূতি আসবে কি করে? আমার ডক্টর শৈলেশ দা, তিনি এই যে কেমিস্ট্রি শাস্ত্রে তিনি নিজেকে তাতে আত্মনিয়োগ করেছেন, করার পরে তিনি আস্তে আস্তে তেল, নুন, সোনা দানা কেমন করে হয়েছেন সেগুলো তিনি বাস্তবভাবে প্র্যাকটিক্যালভাবে তিনি অনুভব করেছেন। এই প্র্যাকটিক্যাল ম্যান যিনি, সেই সুপার প্র্যাকটিক্যাল ম্যান, যিনি জগতের সব কিছু, শ্রী শ্রী ঠাকুর কেমন প্র্যাকটিক্যাল ম্যান, যেমন আমি প্র্যাকটিক্যাল করতে গেলে অনেক কিছুতে আমার আর অস্তিত্ব থাকবে না। শ্রী শ্রী ঠাকুরের যখন খুব শৈশব বয়স, তখন একজন কবিরাজ অত্যন্ত বিষধর বড়ি, সেই বড়ি তৈরি করে রোদে শুকাতে দেওয়ার জন্য তিনি অদূরে ছাতা মাথায় দিয়ে বসে আছেন ঠাঁই রোদে, যে কোনো রকম পাখিটাকে এসে যেন না খায়, খেলেই তো সঙ্গে সঙ্গে তার মৃত্যু। এইবার ঠাকুর কোন ফাঁকে টুকটুক করে গিয়ে সেই বিষ বড়িগুলো সব তিনি খেয়ে নিয়েছেন। দিন দুনিয়ার মালিক যিনি, তিনি সর্ববিষহরি, বিষ খেয়ে সাধ্য কি যে বিষ খেয়ে আমি মরি? তাই তিনি যে বিষহরি, তাই সেই রকম জ্ঞান তো আমাদের নয় যে বিষকে হজম করে তার কি অনুভূতি আমরা সেটা মানুষকে আমরা বলতে পারি, সেটা না। সেই জন্য তিনি জগদীশ্বর, জগতের সব কিছু তিনি জানেন, বোঝেন, অনুভব করেন, কিছুতেই তার মৃত্যু নাই, তিনি মৃত্যুহীন প্রাণ। জগতের শুধু এই খোসা পরিবর্তন করে চিংড়ি মাসে কাঁকড়া মাসে যেমন, ঠিক তেমনতর তিনি এই সব করে তার আত্মজ্ঞান থাকে। কিন্তু আমরাও খোসা পরিবর্তন হয়, কিন্তু আমাদের আত্মজ্ঞান থাকে না। ডিফারেন্স এই জায়গায়। অবজানন্তি মাং মূঢ়া মানসিং তনুমাশ্রিতম পরম ভাবম ন জানন্ত মম ভূত মহেশ্বরম। বহু নেমে ব্যতীতানি জন্মানি তব চর্জুন তান্নহং বেদ সর্বাণি ন চ বেত্ত পরন্তপ। তাই এমনতর এমনতর গুরু, এমনতর আদর্শ, এমনতর অবতারী, এই তাদের যে কোনো নামেই আমরা তাকে ভূষিত করি না কেন, সেই শ্রেয় যিনি, প্রেয় যিনি, এমনতর প্রিয় পরমের সংস্পর্শটা আমাদের প্রকৃত যোগাবেগ। তাই আমাদের এই ধনে ধনে যুদ্ধ, কার কাছে গেলে আমি শুদ্ধ হবে আর কার কাছে গেলে অশুদ্ধ। একদিকে দুর্যোধন আর একদিকে হচ্ছে কৃষ্ণধন। এই কোন ধনে যুক্ত হলে তবে আমার জীবন হবে উদ্বর্ধন। তাহলে আমাকে সেই কৃষ্ণধনের কাছে গিয়ে পৌঁছাতে হবে। যত্র কৃষ্ণ যোগেশ্বর যত্র পার্থ ধনুর্ধর তত্র নীতি মতি ভূতি স্মৃতি ইতি মম। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সব পরিত্যাগ করে একমাত্র তার কাছে আসতে হবে, জগতের আধার যিনি। আ ব্রহ্ম ভুবনল্লকা পুনরাবর্তী ন অর্জুন, যার সংস্পর্শে গেলে আর এই জন্ম জন্মান্তরের কোনো কথা থাকে না, জগতের সব জানা হয়ে যায়। তোমার আলোয় নেই তো ছায়া, আমার মাঝে পাই সে কায়া, হয় সে আমার অশ্রু জলে সুন্দর বিধুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। তাই সেই অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তিভেদী টান হলে তুই দেখবি ভগবান। তাই সীমার মাঝে সেই অসীম ব্যক্তিত্ব যখন সীমায়িত হয়ে নররূপে আসেন, তার সেই লক্ষণ, তার চিহ্ন একমাত্র ভক্তই বুঝতে পারেন। সন্তান যেমন তার পিতাকে বুঝতে পারে, সন্তান যেমন তার মায়ের ডাককে বুঝতে পারে, ভক্তও কিন্তু ঠিক তেমনি ভগবানকে বুঝতে পারে। কারণ আমার বাবার চোখটা কেমন, নাকটা কেমন, তার কণ্ঠস্বরটা কেমন, তার হাঁটাটা কেমন, এই রকম জিনিসগুলো যেমন আমার মনের ভিতরে ইমপ্রেসড হয়ে থাকে, ভক্তেরও কিন্তু যুগ যুগ ধরে সেই ইমপ্রেশন নিয়ে তারা আসতে থাকেন। তাই ভক্ত ভগবানের লীলা অদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়, স্বয়ংের অবতার হয় যেই কালে, অন্য অন্য অবতার তাহে আসি মেলে। Prophet of the time is the enlivening emblem of the past and fulfillment thereof. যে মহাপুরুষ জন্মে যখন সময় কালের গর্ত ফুঁড়ে সার্থকতার বিরোধ বার্তা অর্থ দিয়ে হটান দূরে। তাই জগতে আমি কেমন করে সার্থক হয়ে উঠব সেই বার্তা তিনি জগতে নিয়ে এসছেন। প্রতি মুহূর্তে সেই সুযোগ, সুতে যোগ, এই সুযোগের ভেতর দিয়ে আমরা যদি চলতে থাকি তবেই আমাদের জীবনে সেই সুরত, আমার ভেতর সে লেগে থাকার tendency towards unification to ideal, আদর্শের সাথে যোগযুক্ত থাকা, এই থাকলে কি হয়, রামকৃষ্ণ ঠাকুরের সাথে যোগযুক্ত থেকে স্বামী বিবেকানন্দ বিশ্ব জয় করে আসলেন, যার মুখে কোনো ভাষা ছিল না, যার তর্ক বুদ্ধিও তেমন কিছু ছিল না, সামান্য একজন মানুষ তিনি, বাচস্পতি, তর্কলঙ্কার, ন্যায়রত্ন, স্মৃতিতীর্থ, কাব্য ভারতী, এইসব কিছুই তার, এসব ডিগ্রি তার কিছু ছিল না। অথচ যখন সেই গুরুকে গ্রহণ করে, বিশ্বাস করে, যখন সেই নাম গ্রহণ করে নাম জপ করতে থাকলো, সেই নাম জপের ফল হচ্ছে জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, ন সংশয়। Name is a mechanical composition of vibration that which may creation is create. মস্তিষ্কের মধ্যে আমাদের optic, olfactory, vagus, glossopharyngeal, oculomotor, trigeminal, trochlear, abducens যে নার্ভাস সিস্টেম, ক্রেনিয়াল নার্ভাস সিস্টেমগুলো রয়েছে, সেইগুলোর নাম করতে করতে তাপ তৈরি হয়, তাই তাকে বলা হয় তপস্যা। তাপ হয় যা করে, সেই জন্য তপস্যা। নাম করতে করতে আমাদের বিভিন্ন গ্ল্যান্ডগুলো এক্সাইটেড হয়, আর তার ভিতর দিয়ে আমাদের কি হয়, সেই যে মেলাটনিন হরমোন, সেটা রাত্রে অন্ধকার দশায় ক্ষরণ হয়। তাই উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ, এইগুলো করলে কি হয়, আমাদের বৃত্তি প্রবৃত্তি সবগুলো নিয়ন্ত্রিত হয়ে আমাদের বুদ্ধিমত্তা গজাতে থাকে, শুভ চিন্তা, শুভ ভাব এবং জীবনীয় যা কিছু সব জাগ্রত হয়ে ওঠে। এমন হতে হতে এমনতর হতে পারে সে তার বিগত জন্ম, বর্তমান, ভবিষ্যৎ সবই তার জানার মধ্যে এসে যেতে পারে। আর এমনতর অবস্থা হলেই সেটাই হচ্ছে স্মৃতিবাহী চেতনা, যা মৃত্যুকে রোধ করতে পারে। তাই তিনি সেই যোগাবেগের কথা বলেছেন, মরনা মেরোনা পারত মৃত্যুকে অবলুপ্ত করো। Do never die nor cause death, but resist to death to death. মা ম্রিয়স্য মা জহি শক্যতে চেত মৃত্যুম অবলোপয়। তাই keep yourself awake, wait eagerly, wistfully, with enchanted earnestness, bliss may come, smile may bloom, fate may unfold. স্বামী স্ত্রীতে কাম আবেশে যেমন করে উপভোগ, ইষ্ট নেশায় বাস্তবতায় তেমন হলে তবেই যোগ। তাই আমাদের ভাব চিন্তা সব এমনতর করে যখন আমরা চলতে থাকবো, জগতের যত বিপর্যয়ই আসুক কোনো কিছুই আমাদের কিছু করতে পারবে না। তাই ঠাকুর বলছেন, wiser is he who can reckon his faults and adjustment for betterment according to ideal follow. আদর্শকে অনুসরণ করে যে জীবনের ত্রুটিগুলোকে শুধরে নিয়ে চলতে পারে সেই বিজ্ঞতর মানুষ। তাই তিনি চান যেন আমিও বিজ্ঞতরতম হয়ে উঠি, এইটাই তার চাওয়া। ষষ্ঠী, সাযুজ্য, সালোক্য, সামীপ্য, এই সবগুলো যেন আমার ভেতরে জাগরূক হয়ে ওঠে। আমি সেই ঈশ্বরের ক্ষুদ্র কণা, ক্ষুদ্র বীজ, ক্ষুদ্র বীজের মধ্যে যেমন বিরাট গাছ লুকিয়ে থাকে, আমার মধ্যেও সেই বিরাট ঈশ্বরত্ব লুকিয়ে আছে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। যদি করি সাধন ভজন নিয়ে গুরুর সৎ মন্তরে, তাহলে আমাদের ভিতরে সেই বিকাশ কিন্তু আমাদের মধ্যে আসতে পারে। এই হচ্ছে আমাদের যোগাবেগের মূল কথা। দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলি দক্ষ কুশল তড়িৎ রাগে, গুরুর আদেশ পালন যেথায় সেথায় যে তোর সিদ্ধি জাগে। ইষ্ট নেশার অমোঘ টানে দেখবি কত গ্রহের ফের, খাবি খেয়ে পাল্টে যাবে রেখে সতের ঝলক ঝের। তাই জীবন চর্যায় সবার সেরা ঈশ্বরই তার প্রধান পুরুষ, সেই চর্যায় ধৃতি চর্যা যাকে ধরে বাঁচে মানুষ। ঢেউয়ের মতো চলছে জীবন, উথাল পাথাল তাল বেতালে, সব কিছুরই হয় সমাধান সাগর স্রোতায় যখন চলে। তাই আমরা সেই সাগর স্রোতে আমরা চলতে থাকবো। আর রাধারানীর মতো কণ্টক গাড়ি কমল সমপদতল, মঞ্জির চিরহি ঝাঁপি, গা গড়ি বাড়ি ঢারি করি পিছল, চলতহি অঙ্গুলি চাপি। আমি আর ব্যাখ্যায় গেলাম না, রাধা রানীর সেই যোগাবেগের কথা আমি ব্রজবুলির ভাষায় বৈষ্ণব শাস্ত্রে কথিত আছে সেই কথাই আমি একটু উল্লেখ করলাম। আবার এরকম কথা আছে, রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকলে একলে, না শুনে কাহারও কথা, সদাই ধিয়ানে চাহে মেঘ পানে, না চলে নয়ন তারা, বিরতি আহারে রাঙা বাস পড়ে, যেমতি যোগিনী পাড়া। জগতের সকলকে আমার প্রেম প্রীতি ভালোবাসা, আমার ইষ্টচ্ছল প্রাণতা এবং সকলের মধ্যেই সেই প্রাণ গজিয়ে উঠুক পরম পিতার কাছে সেই প্রার্থনা রাখি। আমার ধীরাজ দা তার ধী থেকে যে রাজত্ব তিনি প্রতিষ্ঠা করেছেন পরম পিতার রাজত্ব, তাদেরও সুদীর্ঘ জীবন কামনা করি। আজকের পরিচালক তাদেরও সুদীর্ঘ জীবন প্রার্থনা করি পরম পিতার আতুল চরণে। আজকে আমাদের নস্করদা, প্রলয় পুতুল নস্করদা, তিনিও এটা করে চলেছেন, তার থামা নেই, অথাম বেগে তিনি চলেছেন।
তো যাই হোক, সকলেই খুব শুভ এবং মঙ্গলের দিকে মানুষগুলোকে সব নিয়ে যাওয়ার প্রচেষ্টায় ব্রতী হয়েছেন। এটা একটা পরম যোগাবেগ, এটা পরম পাওয়া। তাই আমরা বেশিক্ষণ বলতে পারি না। অমৃত অনেক সুন্দর হলেও, পরমান্ন সুন্দর হলেও অনেক বেশি ভক্ষণ করা যায় না, তাতে বিষক্রিয়াও হয়। তাই বেশি ভালো না বলা চলা, বেশি ভালো না চুপ, বেশি ভালো না বর্ষা বাদল, বেশি ভালো না ধূপ। Only talk not a much, only think not a two, but do sincerely which may elevated you and environment. ধূপ পাখি ওই ডাকছে ডালে, ধূপ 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 ধূপ, বেফাস কিছু বলিস না তুই, চুপ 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 চুপ, বলাই পটু করাই কম, নিজেই তারা নিজের যম। তাই জগতের সকল কল্যাণ সকলের জন্য বিচ্ছুরিত হোক, এই প্রার্থনা রেখে বলি, আমার বলা শব্দ বাণে ব্যথা যদি লাগে কারো প্রাণে, প্রার্থনা করি ক্ষমা, সকল হৃদয়ের প্রেম দাও প্রভু, এই অভাগার হৃদয়ে করো জমা। জয় গুরু।